বন্ধুরা, তোমরা একটা কথা মনে রাখবে, একজন মানুষ প্রত্যেকের কাছে কিন্তু ভালো হতে পারে না। কি আমি কি তুমি বা যত গুণ গুণীবান লোকই হোক না কেন, তাদেরও কিন্তু সবাই যে পছন্দ করে তা কিন্তু নয়। তো আমাকেও একজনে অপছন্দ করে, বলবো আমি তার কথাটা। তো তোমরা আমার সাথেই থাকো। আর সংসারে থাকতে গেলে বা আমি যখন সোশ্যাল মিডিয়াতে এসছি, আমার তো কিছু নেগেটিভ পজিটিভ থাকবেই, তবে আমার সমস্ত পজিটিভ মিষ্টি মিষ্টি বন্ধুদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি আমার নতুন ব্লগ। আমার হাতের যে পলা বাঁধানোটা দেখতে পাও, সেটা মানে খুব একটা ভালো লাগছে না, না বলো বন্ধুরা? এটা কিন্তু মানে শ্রাবণীও আমাকে বলেছে, আমার কাছেও মনে হয়, তবে নতুন কিনেছে তো একটুখানি পরে নিই, আর হাতের মাপে হয়েছে তো সেখানে কী বলতো ঢলঢল ঢলঢল করছে না আর কি। আর কয়েকদিন পরার পর আমি আবার ওই যে দেখতে পাবো না গোল্ডের মতন যে পরি পলা বাঁধানো, ওটা তো তোমরা জানো বন্ধুরা, ওটা যে সোনার নয়, আমি কিনেছিলাম। আর সোনার তো আছে, আমি একদমই কিন্তু পরি না, যেহেতু একা থাকি, আর আমি কি বলতো বাড়িতে রাখিও না। আর তার চাইতেও বড় কথা নিজের যে মানে আমার ভেতরটাই হলো এরকম যে আমি খুব সহজভাবে থাকতে পছন্দ করি, সেই কারণে কি বলতো আমার মানে ইচ্ছে হয় না। আছে তো বাবা বিয়ের সময় ভালোই গয়না দিয়েছিল, তারপরে হচ্ছে আমার হাজব্যান্ডও কিন্তু আমাকে বানিয়ে দিয়েছিল। ইদানিং আর বানাতে পারছি না, কারণ সোনার দামটাও প্রচুর বেড়ে গেছে, আর মেয়ের পড়াশুনোর জন্য সেটা তো বুঝতেই পারছো যে সাংসারিক মধ্যবিত্ত মানুষ যারা। আর আমি এখন আর বলিও না জানো তো আমার হাজব্যান্ডকে যে সোনার জিনিস বানিয়ে দাও। এখন আমি শুধু আমার মানে একটাই উদ্দেশ্য, আমার মেয়ে কী করে দাঁড়াবে, মেয়ের জন্য এখন প্রচুর টাকা লাগছে, মেয়ে দাঁড়িয়ে যাক জীবনে, বাস আর কিচ্ছু চাই না। আর বয়স আমাকে কিন্তু স্মৃতি বলেছে যে তোমার কত বয়স হয়েছে তুমি কিন্তু বারবার বলবে না তোমার এই বয়স, মানে এত বয়স, যারা ষাট পঁয়ষট্টি তারাও কিন্তু বয়স বলে না। একদমই কিন্তু স্মৃতি ঠিকই বলেছে যে বয়সটা কিন্তু সংখ্যা মাত্রই, মনের যে বয়স সেই বয়সকে কিন্তু কখনো বাড়তে দেওয়া যাবে না। পায়েল আমাকে কমেন্টস করেছে যে দিদিভাই তোমাকে ভীষণ ভালো লাগে আর তুমি ভীষণ হাসি খুশি। এ পায়েল কিন্তু আমাকে দিদিভাই বলে ডাকে, তো আর একজন পায়েল আছে সে আমাকে কাকিমণি বলে ডাকে। তবে সেই পায়েলের কি খবর কয়েকদিন হয়ে গেল কিন্তু সে আমার সাথে কথা বলছে না, তো তাকে কিন্তু আমি ভীষণ মিস করছি। আর তার সাথে অনন্যার কি হলো, অনন্যা কিন্তু একদম লাপাতা হয়ে গেল, মানে ওকে কিন্তু আর আমি খুঁজেই পেলাম না কি হলো না হলো। আর বন্ধুরা তোমাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, দেখো আমাকে তোমরা ব্লগে সার্চ করলেই কিন্তু পেয়ে যাবে ইউটিউবে, কিন্তু আমি তো তোমাদেরকে কিসে সার্চ করে পাবো আমার তো সেটা জানা নেই। ভীষণভাবে ইচ্ছে করে না যারা আমার সঙ্গে দীর্ঘদিন কথা বলছো না, বা আমি এত ব্লগে বলার পরও যখন কথা বলছো না, তাহলে আমার তো কোনো সার্চ বাটন নেই আমার কাছে যে আমি তোমাদেরকে সার্চ করে বার করব কোথায়। তো তোমরা প্লিজ আমার সাথে কথা বলো, কারণ আমি তোমাদেরকে ভীষণভাবে কিন্তু মিস করি। আমি না ভাবতেই পারি না এত সুন্দর সুন্দর কমেন্টসের পর বা এত সুন্দর আমার সাথ দেওয়ার পর তোমরা হঠাৎ করে লাপাতা হয়ে যাবে, মানে একদম বেমালুম তোমরা আমার লাইফ থেকে চলে যাবে। আমার কাছে কিন্তু ভীষণ পেইনফুল লাগে এই জিনিসটা। যাই হোক, আমার কাছে মনে হয় সম্পর্ক যতদিনেরই হোক না কেন, সেই সম্পর্কটা যদি গভীর থাকে তাহলে দেখবে কষ্ট পাবে, আর গভীর না হলে কষ্ট লাগে না। কিন্তু আমার না ভীষণ কষ্ট লাগছে, অনন্যার জন্য ভীষণভাবেই লাগছে। আর তোমরা যারা আমার এত ভালো বন্ধু, তারা কিন্তু এতদিন আমার সঙ্গে কথা না বলে থেকো না, আমি কিন্তু ভীষণভাবে মিস করব। হয়তো আমি সবসময় সবার নাম নিতে পারি না, কিন্তু আমি কিন্তু মিস করি তোমাদের প্রত্যেককে। আর যেটা বলছিলাম, বলতে বলতে চলে গেলাম বন্ধুরা পুরো উল্টো দিকে। যাই হোক, আজ তো বৃহস্পতিবার, দেখো আমি এটা কী করছি বলো তো, নিচের সব কাজকর্ম কিন্তু করে দিয়ে গেছে হেনা এসে। তো আমি কিন্তু দুয়ারে মানে সারা ঘরে বৃহস্পতিবার সকালে গঙ্গার জল কিন্তু দেই, তোমরা পারলে দিও যদি তোমাদের কাছে গঙ্গার জল থাকে। তো আমাদের এখানে কিন্তু কিনতে পাওয়া যায়, গঙ্গা তো কাছে নয়, গঙ্গা হচ্ছে আমার মায়ের বাড়ির সামনে। আর এই দেখো আসনেও কিন্তু গঙ্গা এরকম ছিটিয়ে নেবে।
শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আর আর একটা সুন্দর সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুদেরকে আমি একদম সাথে নিয়ে শুরু করছি, আর তার সাথে আমার ভগবানকেও সাথে নিয়ে আজকে তোমাদের সাথে শুরু করছি নতুন আরেকটি ব্লগ। আজ বৃহস্পতিবার, তো সে কারণে বন্ধুরা বৃহস্পতিবারের পুজোটা আমি করি। আর আমি যে ভগবানদের জন্য যে নতুন ড্রেসগুলো কিনেছি আজকে কিন্তু আমি সবাইকে পরাবো, মানে আজকে আমি রাধা মাধব, গোপু সোনা, মা লক্ষ্মী সবাইকে স্নান করাবো। তো সেই কারণে আজকে আমি এই নতুন ড্রেসটা পরাবো। তো তোমরা আমার সাথেই থাকো আর সারাদিন কি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
মা লক্ষ্মীকে যখন স্নান করাই তার আগে যে নিয়ম, সেই নিয়মটাই কিন্তু এখন আমি করছি, ঘিয়ের প্রদীপ দিয়ে আর ধূপ জ্বালিয়ে। তো এটা আমিও তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি বলে আর তোমাদেরকে আমি দেখাচ্ছি না। তো আমার ইউটিউবের টাকা যে প্রথম আমি ঠাকুরের জন্য এনেছি, তো দেখো এই লাল শাড়িটা মা লক্ষ্মীকে কিন্তু পরিয়ে দিয়েছি। এই ড্রেসগুলো এনেছি তো বেশ কয়েকদিনই তোমরা দেখেছো, পরাতে পারিনি, মানে ভেবেছি একসাথে মা লক্ষ্মীকেও পরাবো, বৃহস্পতিবার ছাড়া তো মা লক্ষ্মীকে পরাতে পারি না, সেই কারণে কিন্তু আমি একই সাথে পরালাম, মানে দুই একদিন অপেক্ষা করে। আর মন্দিরেও একদিন পুজো দিতে যাব, তো মানত করেছিলাম মেয়েকে নিয়ে যাব জানো তো একসাথে, যখন আমি মানে আমার এই জিনিসটা আমার জীবনে আসবে।
আর এই দেখো গোপুসোনাকে একটা ছোট্ট কিউট ড্রেস, মানে আর একটু বড় আনলে মনে হচ্ছিল ভালো, আর পিওর কটনের ড্রেস কিন্তু পরিয়েছি। মা লক্ষ্মীর ড্রেস একদম কমা হয়েছে, মানে আমি তো এরকম ড্রেস পরাই না, আর একটু সুন্দর দেখে কিন্তু পরানোর চেষ্টা করি। আর বন্ধুরা দেখো আসার সময় এই একটা পাঁচালি কিনেছি মা লক্ষ্মীর বৃহস্পতিবারে, আর এটা হচ্ছে বারো মাস, মানে বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ করে যে মাসগুলো হয় না, প্রত্যেক মাসে হচ্ছে এখানে নাকি মন্ত্র সমস্ত লেখা আছে। তো দোকানদার আমাকে বললো, তো আমি নিয়ে নিলাম এই দুটো বই। আর আমার কাছে আগে ছিল মা লক্ষ্মীর পুরনো বইটা, জানো তো বন্ধুরা, সেই লক্ষ্মী পুজোর পর আর একটা কী পুজো গেল, সেরপরে না আমি বইটা যে কোথায় রেখেছি খুঁজেই পাচ্ছি না, তো সেই কারণে না আমি নিয়ে আসলাম, কারণ পাঁচালি ছাড়া কিন্তু পুজোটা সম্পূর্ণ হয় না বৃহস্পতিবারের। আর এই জামা কাপড়গুলো আগেই কেচে রেখেছিলাম, সেটাকে মেলে এবার কিন্তু যাব আমি রান্নায়। আর যে কথাটা প্রথমেই তোমাদেরকে বলছিলাম সেই কথাটা এখন বলি বন্ধুরা একটুখানি। কালকের ভিডিওরই একজন কমেন্টস করেছে লুব্ধ মুখার্জি বলে, সে কি লিখেছে দেখো, তার লেখাগুলো না পরিষ্কার নয়, এর আগেও কিন্তু আমাকে লিখেছিল, আমি কিন্তু পরিষ্কার বুঝতে পারিনি। যাই হোক, কালকের লেখার লাইনটা আমি তোমাদের বলি, যারা কমেন্টসে গিয়ে পরে দেখবে তো দেখবে। সে আমাকে লিখেছে, হৃদয় আমি লোকটা বলছে ফোন নাম্বারটা দেবে না, সেটা বলতে পারতে, সবার কথা মনে করে বলছো, একবারও তো আমার কথা বলছো না, যখন আমাকে ভুল বুঝলে তখন কিন্তু বিনা নামেই আমাকে মনে করলে, আজ যখন তোমাকে পরিচয় দিচ্ছি বারবার লুব্ধ মুখার্জি বলে আমি কোথায় থাকি, এখন কিন্তু একবারও বলছো না। ঠিক আছে দিদিভাই, দিদিভাই মনে রাখলাম। তো এই হচ্ছে কমেন্টস। প্রথম কথা আমি বলছি, ও লুব্ধ মুখার্জি, ও আমাকে কমেন্টস এর আগে দুবার করেছিল। তো প্রথমবার আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে ওর হাজব্যান্ডও ডিফেন্সে থাকে। আর বন্ধুরা আজকে আমি কিন্তু পাঁপড়ের ডালনা বানাচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, মানে অল্পের উপরে। আর পায়েল বলেছিল এটা আমাকে, তো নিরামিষের দিন ভাবলাম যে আজকেই করি ঘটিদের ডালনা পাঁপড়ের। আর দেখে তোমরা বলো যে হয়েছে কি না তোমাদের মতন। আমি জানি তোমরা পাঁপড়ের ডালনা অনেক বেশি ভালো বানাও। আর বন্ধুরা যেটা বলছিলাম, তো ওই লুব্ধ আমার কাছে জানো তো প্রথমবার তো বললো যে আমার হাজব্যান্ড হচ্ছে চাকরি করে, আমার মেয়েও বাইরে থাকে, তো তোমার মতন আমি করি না, এই কথাটা কিন্তু ও বলেছে, মানে হাই হুতাশ করি না। এটার পরে যখন আমি বলেছিলাম, ওই ভিডিওটা বানিয়েছিলাম, ও কিন্তু আমার ভিডিওটা দেখেছিল, তখন আমি বলেছিলাম যে তুমি কমেন্টস করে আমাকে জানিও যদি আমি ভুল বুঝে থাকি। তখন কিন্তু আমাকে আর কোনো কমেন্টস করেনি। তারপরে ও আমাকে একদিন হঠাৎ করে কমেন্টস করলো, দিদিভাই আমি এগুলো বলতে চাইনি, তুমি আমাকে ভুল বুঝেছো, তুমি ভুল বুঝে মানে আমি ওকে ভুল একটা বিশ্লেষণ দিয়েছি ও ভিডিওতে। আর বন্ধুরা আলুটা না একটু ভালো করে ভেজে নেবে পাঁপড়ের ডালনা করে, নিরামিষের দিন একটু ভালো করে একটু তেল মশলা না দিলে ভালো লাগে না। দেখো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েছি, আর আদা, কাঁচা লঙ্কা, টমেটোর যে পেস্ট, যেহেতু অল্প না একটু জল দিয়ে কিন্তু আমি পেস্ট করি। আর তারপর দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, একটু হলুদ। তোমরা ধনে গুঁড়ো খেলে দেবে, আর আমি যেহেতু ধনে গুঁড়ো খাই না সেই জন্য আমি দেই না, আমার ভালো লাগে না ধনের গুঁড়ো খেতে, ছোটো থেকে অভ্যাস হয়ে গেছে ধনে গুঁড়ো ছাড়া। তো ভালোভাবে কষিয়ে নিয়ে দেখো তারপর আমি জল দিয়ে দিচ্ছি। একটু জল বেশি করে আমি দিই, কারণ পাঁপড় দিলে এই যে ঝোলটা সেটা কিন্তু টেনে নেবে। আর এই যে দেখো দিয়ে দিলাম এর মধ্যে একটু আমি ঘি।
মানে ভালো করে ফুটে উঠলো, একটু জল জল থাকতেই কিন্তু দিয়ে দিলাম এরকম পাঁপড়। আর পাঁপড়টা দেওয়ার পর কিন্তু আমি একদমই ফোটাই না, আমি কিন্তু সেটাকে দেখো একদম বন্ধ করে বেশ কিছুক্ষণ রেখে দেবো। আর একটুখানি ঘি আমি দিয়ে দিলাম। আর ঘি গরম মশলা দিলে দেখবে এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো এইভাবে দিয়ে দেখো একটুখানি মানে আমি ভিজিয়ে রাখলাম, বেশ অনেকক্ষণ পর কিন্তু আমি ফিরে আসলাম। তো দেখো আস্তে আস্তে কিন্তু ঝোলগুলো সমস্ত টেনে নিয়েছে। তো আমি না আরেকটু রেখে দিয়েছিলাম, একটু দেখলাম পাতলা, মানে আরেকটুখানি টেনে যাক। তো যখন আরেকটু টেনে গেল তারপরে কিন্তু দেখো আমি ঢেলে নিলাম কড়াইতে। আর এরকম একটু গা মাখা মাখা হলে তবেই কিন্তু খেতে ভালো লাগে। ঘি গরম মশলা দিয়ে নিরামিষের দিন আমি ভালোবাসি। তবে আমার ডালনা কিন্তু এরকমই হয় বন্ধুরা, তোমাদের ডালনা কেমন হয় আমি জানি না, তবে আশা করি এরকমই হবে। খুব বেশি বড় কিন্তু পাঁপড় রাখি না। আর এই হচ্ছে মানকচু সেদ্ধ, মানকচু ভীষণ ভালো লাগে। আর এই দেখো গ্রেভিটা ঠিক এই রকম, মানে রেখে দিলে টেনে যাবে, পাঁপড় তো খুব টেনে নেয় কিন্তু ঝোল। আর একটু ঝোল থাকতে রাখবে, নাহলে একদম টাইট হলে কিন্তু খেতে আবার বেশি ভালো লাগে না। আর এই পাঁপড়ের ডালনা আমার মেয়ের কিন্তু ভীষণ ফেভারিট। তো চলো বন্ধুরা গরম গরম খেয়ে নিই। আর যে কথাটা বলছিলাম আমি আবার সেটাতে ফিরে আসি, কারণ অনেক কথা আমার জমে আছে। এই লুব্ধ মুখার্জি যে আমাকে বলেছে, ওর পরপর তিনটে কমেন্টসের রিপ্লাই আমি আজকেই কিন্তু দিয়ে দিচ্ছি। আর খাওয়া দাওয়ার পর রেস্ট নিইনি বন্ধুরা, আজকে সকাল থেকে তো কোনো কাজ শেয়ার করিনি, ভাবলাম এই কাজটা আজকে আমি বিকেলবেলাতেই কিন্তু করে ফেলি। মানে খাওয়ার পর মানে আধ ঘন্টা বসেছিলাম, তারপরে শুরু করে দিলাম কাজটা। আর এই লুব্ধ আমাকে কিন্তু মানে পরের দিন যাই হোক ও আমাকে বললো যে দিদিভাই ভুল বোঝো না বলে টলে, আমাকে ভালো কমেন্টসই আমাকে করেছিল। আর তার সাথেও আমার ফোন নাম্বারটাও চেয়েছিল, দিদিভাই আমি তোমার সাথে কথা বলতে চাই আর তুমি আমার নামটা নিয়ে এরকম বলেছিল। আমি বললাম আচ্ছা, দিয়ে আমি তো ভুলে গেছি বেমালুন, বিশ্বাস করো আমি বলতাম। যাই হোক ও যখন আমাকে বলেছে আমি বলতে চাইনি, এর ওপরে কিন্তু আর কোনো কথা হয় না বলো। ও আমাকে যা বলেছিল যদি আমি ভুলও বুঝে থাকি তখন কিন্তু আমাকে সেই ভিডিওটাতে কমেন্টস করতে পারতো যে দিদিভাই আমি এটা বলিনি, ও সেটাতে বলেনি, ও অনেক দিন পর আবার বলেছে। যাই হোক অনেক দিন পর বললেও আমি মনে ওটা রাখিনি। যাই হোক ওরকম থাকলে ভিডিও করতে গেলে কেউ বলবে, আর লেখাগুলো ঠিকঠাক ছিল না তো সেই কারণে আমি কথাগুলো বুঝতে পারিনি, তোমাদেরকে আগেও বলেছিলাম। আর কালকে যে কমেন্টস করেছে সেটাতেও দেখো প্রথম লাইন ও লিখেছে হৃদয়ে আমি লোকটা বলছে ফোন নাম্বারটা দেবে না তো সেটা বলতে পারতে। এটাও আমি বুঝতে পারছি না হৃদয়ে আমি মানেটা কি, আমি জানি না, এটার কোনো হয়তো মানে আছে যেটা আমি বুঝতে পারছি না। আর ও আমার কাছে ফোন নাম্বার চেয়েছিল। হ্যাঁ আমি তখন কিন্তু লিখেছিলাম কমেন্টসে যে ফোন নাম্বার তো দেওয়া যাবে না সোশ্যাল মিডিয়াতে, তুমি তো জানোই খুব মানে প্রবলেম হবে আমার ফোন নাম্বার যদি আমি ওপেন করি। তো ও কি সেটা দেখেনি নাকি সেই কমেন্টসের রিপ্লাইটা আমি জানি না, কিন্তু আমি কিন্তু রিপ্লাই ওকে আমি দিয়েছি। তো যাই হোক ও অভিমান করেই আমাকে বলছে যে কথাটা, যে আমার
কি আমি সবার নাম নিচ্ছি, ওর নাম নিচ্ছি না। তো লুব্ধ, তুমি রাগ করো না বোন, তুমি আমাকে ভুল বোঝো না, তুমি বোন না আমার বয়সী আমি জানি না, যেহেতু তোমার মেয়েও বলেছো জব করে, তার মানে আমার মেয়ে চাইতে একটু বড়ই হয়তো হবে, তবুও আমি তোমাকে বোন বললাম, যেহেতু তুমি আমাকে দিদিভাই বলেছো। আমার বড় হতে কোনো অসুবিধা নেই, কারণ আমার ভীষণই ভালো লাগে দিদিভাইয়ের নামটা শুনতে, কিংবা কেউ যদি আমাকে কাকিমণি বলে সেটাও কিন্তু শুনতে আমার ভীষণ ভালো লাগে। তো লুব্ধ, তোমাকে আমার অনেক ভালোবাসা। যদি কোনো রকম ভুল বোঝাবুঝি তোমার সাথে আমার থাকে তাহলে কিন্তু সেটা মিটিয়ে নিও, কারণ আমি একদমই পছন্দ করি না কেউ আমাকে ভুল বুঝুক বা আমি কাউকে ভুল বুঝি। আমার এত বন্ধু আছে, কেউ আমাকে বলতে পারবে না যে আমি এতটাই খারাপ যে আমি কাউকে ভালোবাসা দিই না, তা কিন্তু একদমই নয়। আর বন্ধুরা, মেয়ের রুমটাকে পুরো রেডি করে দিয়ে দেখো আবার তারপরে চলে আসলাম, জামা কাপড় যে সকালে মেলেছিলাম সেগুলোই কিন্তু এখন আমি নিয়ে যাব নিচে। আর ওদিকে আর এক বন্ধু মিতালি চৌধুরী, ও আমাকে কমেন্টস করেছে, বন্ধু খুব ভালো লাগলো ভিডিওটা, তুমি খুব গুছিয়ে কাজ করো, খুব ভালো লাগে, আমার নাম তুমি কোনো দিন নাওনি কেন জানি না। না বন্ধু, তা নয় একদমই, আমি দেখো সবার নাম নিতে গিয়ে একটু আমার হচপচ হয়তো হয়ে যায়, কিন্তু এই তো আমি তোমার নাম নিলাম, তুমিও আমার ভীষণ মিষ্টি বন্ধু, আর ও খুব সুন্দর কিন্তু কমেন্টস করে আমাকে। আর বন্ধুরা, এই যে ভালোবাসা তোমাদের, তো আমার কিন্তু ভীষণ বড় পাওয়া। আর মিতালি, তুমিও আমার সাথে থেকো আর আমাকে মিষ্টি মিষ্টি কমেন্টস করো, অনেক ভালোবাসা দিলাম তোমাকে। আর রাতের খাবার নিয়ে চলে আসলাম, পাঁপড়ের ডালনা আর ভাত। আর আজকের মতন এই পর্যন্ত, টাটা।